আল্লাহ এরকম বাবা কাউকে না দেখ, এরকম স্বামী কাউকে না দেখ। এরকম স্বামী থাকার চেয়ে সারা জীবন একা থাকা ভালো।
মেয়েটা অনেক ভালোবেসে বিয়ে করেছিল এই ছেলেটাকে। বিয়েতে মেয়ের শপিং সহ যাবতীয় যেই খরচগুলো একটা ছেলের বহন করার কথা, সেখানে বরকে ভালোবেসে নিজেই সবকিছু বহন করেছিল, কারণ বরের সেই সময় সামর্থ্য ছিল না। সবকিছু মানিয়ে একটি ছোট্ট সুখের সংসার, একটি ছোট্ট বাবুর জন্মও হয় তাদের সংসারে। কিন্তু সেই স্বামী তাকে ছেড়ে চলে গেল, বিয়ে করে নিল এক অন্য মডেলকে।
আমি যদি আদালতেও এটার বিচার না পাই, ওই মালিকের আদালত থেকে কেউ ফিরে আসতে পারে না।
মেয়েটি ছিল উচ্চশিক্ষিত, সুন্দরী এবং আর্থিক অবস্থাও বেশ ভালো। নাম সুমাইশা তিথি। সোশ্যাল মিডিয়ায় যাকে সবাই MashaAllahApu নামেই চেনে। গতকাল রাতে লাইভে এসে তিনি তার স্বামী নেওয়াজকে নিয়ে বেশ কিছু তথ্য খোলাসা করেন। স্বামীকে ভালোবেসে বিয়ে করেছিলেন। বিয়ের পর সবসময় চেষ্টা করে গেছে কিভাবে স্বামীর মন মতো হওয়া যায়। ঠিক যেরকম মেয়ে তার স্বামী পছন্দ করত সেরকম হয়ে ওঠারই চেষ্টা করেছে, তবে পর্দা মেনটেন করে। তারপরেও স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়ে, কিন্তু তবুও ভালোবাসার খাতিরে স্বামীকে ছাড়তে পারেননি।
দিন ও আমাকে বলতে পারতো, আমার সম্ভব না এই সম্পর্কটা কন্টিনিউ করা।
সম্প্রতি তার স্বামী নেওয়াজ সুহি ইকবাল নামক এক খোলামেলা মডেলকে বিয়ে করেন এবং নিজের প্রথম স্ত্রী সুমাইশা তিথিকে নিয়ে অনেক আজে বাজে মন্তব্য করছে। এই সব কিছু সহ্য করতে না পেরে সুমাইশা তিথি রাতে লাইভে এসে অনেক কান্নাকাটি করেন এবং জানান তার দুঃখের কাহিনী। সহ্য করতে না পেরে মেয়েটি লাইভে এসে তার স্বামীর সম্পর্কে সবকিছু খুলে বলতে বাধ্য হয়। এমনকি সে এও দাবি করে তার স্বামী নাকি তাকে এখনও ডিভোর্সই দেয়নি।
হয় নাই, ও আমার পিঠ পিছিয়ে অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াই,
তার সাথে কোনো ধরনের ডিভোর্স বা অনুমতি না নিয়েই অন্য মেয়েকে বিয়ে করে ফেলেছে। কখনোই নাকি তার স্বামী তার সাথে লয়াল ছিল না। তারপরেও সে তার স্বামীকে ছাড়তে পারেনি, কিন্তু তাতে কি, তার স্বামী তাকে ছেড়ে দিল।
ওর জন্যই বেঁচে আছি, না হলে অনেক আগে দেখতেন যে তিথি আপু মরে গেছে।